মাটি কখনো কি করে না? গাদ্দারি করে না। কিন্তু যখন মাটি একটু 5.7 রিক্টার স্কেলে আজকে 10টা 38 মিনিটে নরসিংদী মাধবী থেকে একটু করে নাড়া দিবে, তখন কিন্তু ঢাকার মানুষ রাস্তায় বেরিয়ে যেতে বাধ্য হবে, ঠিক কিনা? এটা কিয়ামতের আলামতের একটা মেসেজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি লাশাইউন আযীম। হে মানুষ, তোমাদের রবকে তোমরা ভয় করো, কেননা জাহান্নামের জালজালা, জাহান্নামের ভূকম্প, জাহান্নামের প্রকম্পন খুবই কঠিন জিনিস। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। জাহান্নামের এই কিয়ামতের দিন যখন ভূমিকম্প হবে, তখন নাকি কোরআনের আয়াত সূরা হজের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত, মা তার সন্তানকে দুধ পান করানোর কথা ভুলে যাবে। গর্ভবতী মহিলা, গর্ভবতী জীবজন্তু গাই তাদের সন্তানকে ভয়ে প্রসব করে দিবে। ওয়া তারান নাসা সুকারা, মানুষ পাগলের মতো, মানুষ এই মদ খেলে যেভাবে পিনিক আসে, যেভাবে মাতলামি করে, এইভাবে ঢুলতে থাকবে। ওয়া মা হুম বিসুকারা, মূলত তারা মদ খেয়ে পাগলামি করতেছে না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, কিন্তু আল্লাহ তাআলার শাস্তি অতি কঠিন, অতি কঠিন। কিয়ামতের ভয়, আখিরাতের ভয়, মাটি থেকে সৃষ্টি আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন, মাটির মতো নরম থাকতে বলেছেন। আমরা যদি আগুন থেকে সৃষ্টি হতাম, আগুনের কাজ হলো জ্বালিয়ে দেয়া, পানির কাজ হলো ভাসিয়ে নেয়া, বাতাসের কাজ হলো গুড়িয়ে দেয়া, মাটির কাজ হলো স্থির থাকা, স্বভাব নম্র ভদ্র থাকা। এখন কিছু মানুষ আছে 2 টাকা 4 টাকা কামানোর পরে মানুষকে মানুষ মনে করে না, মানুষের সাথে আগুনের মতো ব্যবহার করে, মানুষের সাথে জলজলা দেখায়, মানুষ তার সাথে কথা বললে সে নিজেকে খাটো মনে করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাকে আমি মাটি থেকে সৃষ্টি করেছি, মাটির মতো ভদ্র এবং নম্র আচরণ করো, মানুষের সাথে সহনীয় আচরণ করো, আরেকজনের ক্ষতি করতে না পারলে অন্তত পক্ষে তার একটু উপকারে তুমি কাজে লাগো। সুবহানাল্লাহ।